সরাসরি বিশ্বকাপ খেলতে যে কঠিন চ্যালেঞ্জ জয় করতে হবে বাংলাদেশকে। টেস্ট আর টি টোয়েন্টি চেয়ে ওয়ানডে ফরম্যাটে নাকি বাংলাদেশ একটু ভালো খেলে এবং কি ভালো অবস্থানে রয়েছে, অথচ পছন্দের এই ফরম্যাটে কিনা টাইগারদের সংখ্যায় সরাসরি বিশ্বকাপ খেলা নিয়ে। ওয়ানডে র্যাঙ্কিং এ দশ নম্বরে নেমে যাওয়া বাংলাদেশের অবস্থা উন্নতি করতে না পারলে দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করতে পারবে না টাইগাররা। সেক্ষেত্রে বাছাই পর্বে ঝুঁকিপূর্ণ পথ পাড়ি দিয়ে অংশগ্রহণ করতে হবে বিশ্বকাপে। কেননা পাকিস্তানকে বিশাল ব্যবধানে হারিয়ে তালিকার নয় নম্বরে উঠে এসেছে ওয়েস্ট ইন্ডিজ, আর দশ নম্বরে চলে গেছে টাইগাররা। দু মাসের ব্যবধানে আবারও র্যাঙ্কিং এ দশে নেমে গেছে বাংলাদেশ। গত মে মাসে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচে ওয়ানডে সিরিজে একটি ম্যাচে জিতে নবম স্থানে উঠে এসেছিল টাইগাররা। কিন্তু গত পরশু ওয়েস্ট ইন্ডিজের কাছে পাকিস্তানে হারে ফের অবনতি হয়েছে বাংলাদেশের, জায়গা ছেড়ে দিতে হয়েছে ক্যারিবীয়দের কাছে। ফলে দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি জায়গা পাওয়া নিয়ে নানান সমীকরণের মুখে পড়ে দাঁড়িয়েছে টাইগাররা। পরবর্তী ওয়ানডে বিশ্বকাপে চোদ্দ দলের অংশগ্রহণ হবে, যেখানে র্যাঙ্কিং এ শীর্ষ আট দল জায়গা পাবে সরাসরি। দুই আয়োজক দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে বিশ্বকাপ নিশ্চিত করবে স্বাগতিক কোঠায়। এই মুহূর্তে প্রোটিয়ারা আছে র্যাঙ্কিং এ ছয় নম্বরে। সেরা আটে জায়গা ধরে রাখতে পারলে র্যাঙ্কিং এ নয় নম্বর দল সরাসরি খেলবে বিশ্বকাপে। অবস্থার উন্নতি না করতে পারলে বাছাই পর্বের পরীক্ষা দিয়ে দুই হাজার সাতাশ বিশ্বকাপে অংশগ্রহণ করতে হবে বাংলাদেশ। দুই হাজার সাতাশ সালে একত্রিশে মার্চের র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বকাপের টিকিট নিশ্চিত হবে এবারের আসরে। সেই অনুযায়ী র্যাঙ্কিং উন্নতি করতে বাংলাদেশে পাচ্ছে বেশ কিছু ম্যাচ। ফিউচার ট্যুর প্রোগ্রাম বলেছে এই সময়সীমার মধ্যে ভাগ্য বদলাতে পারে টাইগারদের, কেননা ছাব্বিশটি ওডিআই পাবে ফিল সিমন্সের শিষ্যরা। কিন্তু এর মধ্যে এগারোটাই আবার র্যাঙ্কিং এ বাংলাদেশের চেয়ে পিছিয়ে থাকা দলের বিপক্ষে। অর্থাৎ যেসব ম্যাচ জিতলে র্যাঙ্কিং এ আগাবে সামান্য, কিন্তু হারলে বেশ ক্ষতি হবে টাইগার। অথচ বছর দুয়েক আগে এই ফরম্যাটে দারুণ ছন্দে ছিল বাংলাদেশ। তামিম ইকবালের অধীনে পঁয়ত্রিশ ম্যাচে একুশ জয় পাওয়া টাইগাররা শেষ বছরে চৌত্রিশ ওয়ানডেতে জিতেছিল মাত্র নয়টি। পরে বোলিং এ বেশিরভাগ ভুগছে বাংলাদেশ টিম। পনেরো ম্যাচে এগারো বারই রান ডিফেন্ড করতে পারেননি বোলিং অ্যাটাকে। সিনিয়র ক্রিকেটারদের বিদায় ছাড়াও অনেক কারণ রয়েছে এর পেছনে। মানহীন ঘরোয়া cricket আর নীতি নির্ধারকদের পরিকল্পনার অভাবে ভুগছে টাইগাররা। কেননা ওয়ানডে ক্রিকেটে ক্রিকেটাররা তোলার আনার মূল মঞ্চ হচ্ছে প্রিমিয়ার লিগ। তবে মার্চের গরম আর রমজান মাসে বোলাররা দিতে পারেননি তাদের সর্বোচ্চটা। অথচ সূচির দিকে নজর নেই নীতি নির্ধারকদের। ঘরোয়া দিবারাত্রি ম্যাচ না থাকে আন্তর্জাতিক ক্রিকেটে ডিট ফ্যাক্টরে ভুগছে বোলাররা। বর্তমান বাংলাদেশের ওয়ানডে দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজের সামনে রয়েছে বেশ একটা চ্যালেঞ্জ। দলকে একই সুতোয় গাঁথতে না পারলে দশ দলের বাছাই পর্ব খেলে বাংলাদেশকে অংশগ্রহণ করতে হবে দুই হাজার সাতাশ বিশ্বকাপ। তো আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি পারবে দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করতে, নাকি বাছাই পর্বের পরীক্ষা দিয়ে অংশগ্রহণ করতে হবে দুই হাজার সাতাশ বিশ্বকাপের টাইগারদের?